আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ফ্রিতে Domain Hosting সেটআপ করবেন। তো Domain Hosting সেটআপ করার জন্য তিনটা পদ্ধতি আছে। আপনার যে পদ্ধতিটা ভালো লাগবে সেটাই আপনি ইউজ করতে পারেন, অথবা তিনটার কিন্তু তিন রকম বেনিফিট আছে। আপনার যখন যেই ধরনের বেনিফিট প্রয়োজন হবে সেই ধরনের সাইট মানে পদ্ধতি আপনি ইউজ করে free domain hosting set up করবেন। তো আমরা সর্বপ্রথম প্যানথিয়ন এই সাইটটাতে যাব। তো আমরা এখানে গুগলে গিয়ে সার্চ করব প্যানথিয়ন। তো প্যানথিয়ন লিখে সার্চ করলেই কিন্তু আপনি দেখবেন এখানে একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটা মেবি ইন্ডিয়ার, আর এটা প্রায় 14 বছর আগে তৈরি হয়েছে, 2010 সালে তৈরি হয়েছে। আপনারা এখানে ডিটেলস দেখতে পারবেন। তো এই সাইটটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমার মেবি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। আমি জাস্ট লগ ইনে ক্লিক করি, অথবা গেট স্টার্টে আপনারা ক্লিক করতে পারেন। এখানে আমি আমার ইমেলের মাধ্যমে এটাকে লগ ইন করে ফেলি। তো অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এগুলা আশা করি সবাই জানেন। এই যে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। এখানে ক্লিক করে জাস্ট নাম, ইনফরমেশন, এভরিথিং দিয়ে দিলেই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমার অলরেডি যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল, আমি জাস্ট লগ ইনে ক্লিক করলাম গুগল অ্যাকাউন্টের মাধ্যমে। তো আমার এখানে দেখেন অলরেডি দুইটা সাইট লাইভ আছে, কিন্তু দেখেন দুইটা সাইট এখানে দেখাচ্ছে। তো আমি এখানে আমার সাইটগুলো ডিলিট করে দিয়ে নতুন করে ইনস্টল করব। তো সাইট লিস্ট কোথায় পাবো, আমার যে সাইটগুলো তৈরি করা আছে। তো এখানে দেখেন এই যে সাইট লেখা আছে কর্নারে হোমের নিচে। তো এটাকে জাস্ট আমি ওপেন করতেছি। ওপেন করার পর সাইট লিস্টে ক্লিক করি, তাহলে আমার দুইটা সাইট দেখতে পারবো। এখানে Subhan Ansari, একটা সুবহান অফিসিয়াল। তো আমি এই সাইটগুলোকে ডিলিট করে দেবো। এর জন্য আমি ওপেন করি, জাস্ট সুবহান নামের উপরে ক্লিক করলাম। দেন এইখানে ফ্রিজ হয়ে আছে, আমি ফার্স্ট এগুলাকে আনফ্রিজ করতে পারি, মানে সাইটটা আমার ফ্রিজ হয়ে আছে অনেকদিন থেকে ইউজ না করার কারণে। এছাড়াও আমি চাইলে এখানে ডিলিট করে দিতে পারি এখানে ক্লিক করে। তো আমি এখানে ডিলিট করে ক্লিক ইয়া করে দিচ্ছি। এখন এইখানে আমাকে এই টাইপটা লিখতে বলতেছে। আমি Subhan Ansari যদি না লিখি তাহলে আমি সাইটটাকে ডিলিট করতে পারবো না। তো আমি এখানে সুবহান দিচ্ছি, দেন আনসারি দেই, এরপর ডিলিট this site. তো একটা সাইট ডিলিট হয়ে গেছে। এখন দেখেন শুধু একটা সাইট দেখাচ্ছে। তো আশা করি আপনি যখন ফার্স্ট টাইম করবেন তখন আপনার এরকম সাইট বা কোনো কিছুই থাকবে না, কারণ আপনি হয়তো প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এইখানে আর কোনো কিছু সেটিং বা কোনো কিছুই আপনাকে দেখতে হবে না, জাস্ট হোমে থাকা অবস্থায় এখানে দেখেন লেখা আছে ক্রিয়েট এ নিউ সাইট। আপনার এখানে হয়তো লেখা থাকবে ক্রিয়েট এ নিউ সাইট, প্রথমেই লেখা থাকবে। তো জাস্ট আপনি ক্রিয়েট এ নিউ সাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখন কিসের মাধ্যমে ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন। তো আমরা যেহেতু WordPress শিখবো, এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের কোর্স, তো আমরা এই জন্য ওয়ার্ডপ্রেসটাকে সিলেক্ট করব। তো WordPress সিলেক্ট করার পর এখানে আমাকে নাম দিতে বলতেছে। এই নামটা আসলে URL হিসাবে কাজ করবে। যেমন আমি মনে করেন এইখানে নাম দিচ্ছি WordPress, তো আপনি এখানে যে কোনো নাম দিতে পারেন, আপনি যে ইউআরএল এ রাখতে চাচ্ছেন। দেখেন এই যে এই ওয়ার্ডপ্রেস লেখাটা ইউআরএল এ কিন্তু যোগ হচ্ছে। তারপর এখানে আপনি রিজিয়ন সিলেক্ট করতে পারেন, সাইট সিলেক্ট করতে পারেন, কানাডা, অস্ট্রেলিয়া, আপনি যে কোনো কান্ট্রি দিতে পারেন। তো আমি ইউনাইটেড স্টেট রাখতেছি, দেন কন্টিনিউতে ক্লিক করলাম। তো এইখানে আমি যে নামটা দিছি অলরেডি এই নামে অন্য কেউ সাইট তৈরি করে ফেলছে, যার কারণে এটা অ্যাভেলেবল দেখাচ্ছে না। তো আমি এইখানে ওয়ার্ডপ্রেস ডেমো দিয়ে দেখি এটা অ্যাভেলেবল আছে কিনা। কন্টিনিউতে ক্লিক করি, এটাও অ্যাভেলেবল আছে। আমি এইখানে 1 2 3 দিয়ে দেই। তো আশা করি এবারে অ্যাভেলেবল পাবো। তো অ্যাভেলেবল না থাকলে আপনাকে এখানে মানে ইনস্টল করতে দেবেন আর কি। তো এটা এখন ইনস্টল হচ্ছে আমার সাইট। তো pantheon.io এই সাইটটার মাধ্যমে আপনি মানে লোকাল সার্ভারের মতো বা লাইভ সার্ভারের মতো আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবেন। দেন ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারলেই আপনি কিন্তু সব ধরনের ওয়েবসাইট বানাইতে পারবেন। এই সাইটটা ইউজ করবেন আপনারা প্র্যাকটিস পারপাসে বা বিভিন্ন ডিজাইন তৈরি বা শেখার পারপাসে আপনারা এই সাইটটা ইউজ করবেন। কখনো এটা প্রফেশনাল কাজের জন্য বা বিজনেস করার জন্য বা পোর্টফোলিও সাইট বানানোর জন্য তৈরি করবেন না। অনেক সময় দেখা যায় আপনি যদি ব্যাকএন্ডে অনেক দিন থেকে না ঢুকেন, অটোমেটিক এটা ফ্রিজ হয়ে যায় একটা টাইম সময়। তো এটা জাস্ট প্র্যাকটিস পারপাসে, যারা Domain Hosting কিনতে পারতেছেন না অথবা এমনিই আপনি প্র্যাকটিস করতে চাচ্ছেন, এখন Domain Hosting কিনতে চাচ্ছেন না বা লাইভ সার্ভারে কাজ করতে চাচ্ছেন না, তো তার জন্য আপনি এই সাইটটা ইউজ করতে পারেন। প্র্যাকটিস পারপাসে আপনি সব ধরনের অ্যাক্সেস পাবেন। ওয়ার্ডপ্রেসের অ্যাক্সেস পাওয়ার পর সব ধরনের কাজ আপনি কিন্তু করতে পারবেন। তো এইখানে একটু আমাদের টাইম লাগবে, এখানে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ওয়েট করতে হবে। তো ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে যাওয়ার পরে এখানে visit your Pantheon site dashboard এইখানে ক্লিক করতে হবে। তো এখন আমরা দেখতে পারবো দুইটা সাইট, সরি এখানে আমরা সাইটে যদি আবার ক্লিক করি, তো এখানে দেখেন দুইটা সাইট দেখাচ্ছে। আমরা যদি সাইট লিস্টে আবার ওই ক্লিক করি বা আমরা যদি হোমে ক্লিক করি তাহলে দেখবেন এখানে দুইটা সাইট দেখাচ্ছে। তো এখন আমরা যে সাইটটা ইনস্টল করলাম সেটাতে যাব কিভাবে বা সেটা ওপেন করব কিভাবে, তো তার জন্য আমরা সাইট লিস্টে যাইতে পারি। তো সাইট লিস্টে আসার পরে এখানে দেখেন সুবহান অফিসিয়াল একটা সাইট দেখাচ্ছে, আরেকটা সাইট নেম হচ্ছে ওয়ার্ডপ্রেস ডেমো 1-2। তো আমরা এটাই ইনস্টল করছি। তো আমরা এটা জাস্ট এই নামের উপরে ক্লিক করব। তো ক্লিক করার পর এইখানে এরকম অনেক ফাংশন এইখানে দেখতে পারবেন। তো এগুলো আপনার কোনো কিছুই বোঝার প্রয়োজন নাই, আপনি জাস্ট এইখান থেকে সাইট অ্যাডমিনে ক্লিক করবেন। এইখানে দেখবেন ছোট করে লেখা আছে সাইট অ্যাডমিন, এইখানে ক্লিক করুন। সাইট অ্যাডমিনে ক্লিক করার পর এখানে এরকম আসবে। এখানে আপনার কান্ট্রি আপনি সিলেক্ট করে দিতে পারেন। আমি ইউনাইটেড স্টেট রাখতেছি, দেন কন্টিনিউতে ক্লিক করলাম। এরপর এখানে সাইট টাইটেল দিবেন। তো আমি এখানে সাইট টাইটেল ওয়ার্ডপ্রেস দিচ্ছি। এরপর ইউজার নেম দিয়ে দিচ্ছি সুবহান 12, এরপর পাসওয়ার্ড এটাই রাখতেছি। দেন এইখানে চাইলে আপনি আপনার ইমেল দিতে পারেন।
তো এখানে আমি ইমেলটা দিচ্ছি। এরপর আমাদের ওয়েবসাইটটা গুগলে ইন্ডেক্স হবে কিনা, যদি আমরা না চাই যে গুগলে ইন্ডেক্স না হোক তাহলে টিক মার্কটা দিয়ে দিবেন। আর যদি চান যে আপনার সাইটটা গুগলে ইন্ডেক্স হোক তাহলে টিক মার্কটা অফ করে দিয়ে ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করবেন। তো আমি এটা সার্চ ইঞ্জিন অফ করে দিচ্ছি, দেন ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করলাম। আমাদের এখন আমাদের লগ ইন কমপ্লিট। জাস্ট আমরা লগ ইনে ক্লিক করে আমরা যে ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিচ্ছি সেটা আমাদেরকে এখানে দিতে হবে। তো এখানে আমাদের একটা মিস্টেক হয়েছে, আমরা ইউজার নেম পাসওয়ার্ডটা এখান থেকে দেখে নেই, আমি যদিও কপি করি নাই, এখান থেকে আমি পেস্ট করে দিচ্ছি। এরপর আমাদের এইখানে ইউজার নেম ছিল Subhan12। তো এইগুলো এই জন্য অবশ্যই মনে রাখতে হবে যে কি পাসওয়ার্ড এবং কি ইউজার নেম দিচ্ছে। তো দেন আমি লগ ইনে ক্লিক করি। তো লগ ইনে ক্লিক করার পর এখন দেখেন আমরা কিন্তু ব্যাক এন্ডে চলে আসছি। তো এখন এইখানে যদি অ্যাক্সেস পান, আপনি যদি ব্যাক এন্ডের অ্যাক্সেস পান সব ধরনের কিন্তু কাজ করতে পারবেন। আমার পরবর্তী ভিডিওতে যা যা দেখাবো সব ধরনের কাজ করতে পারবেন। তো আমার এই প্লেলিস্টের ভিডিও ফলো করার জন্য এরকম আপনার ওয়ার্ডপ্রেসের অ্যাক্সেস পাইলেই হবে যে কোনো মেথডে। তো আমরা এক নাম্বার মেথড দেখলাম প্যানথিয়নের মাধ্যমে আমরা কিভাবে Domain Hosting ছাড়াই, পেড Domain Hosting ছাড়াই, ফ্রি ডোমেন হোস্টিং এর আন্ডারে আমরা কিভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করব। আশা করি বুঝতে পারছেন। যদিও না বুঝতে পারেন একটু ভিডিওটা পজ করে করে যদি আপনি ট্রাই করেন তাহলে আশা করি আপনি পারবেন। এছাড়াও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই জানাবেন। তো আমরা প্যানথিয়ন দেখলাম, এরপরে সেমভাবে আছে আরেকটা সাইট, সেটা হচ্ছে টেস্টি ডাব্লুপি। তো এটা খুব দ্রুত করা যায়, আর এটা হচ্ছে অন টাইমের জন্য। আমরা যদি একটু গুগলে সার্চ করি টেস্টি ডাব্লুপি, তো এটা লিখে সার্চ করলে আপনি এই সাইটটা পাবেন। তো এটা প্রায় 2-3 সেকেন্ডের মধ্যে আপনার ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে যাবে। আর এই সাইটটা থাকবে টোটাল 48 ঘন্টা, মানে একটা যেই কাজ করেন না কেন বা সাইট ইনস্টল করার পর সেই সাইটটা 48 ঘন্টা থাকবে, তারপর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এটা তাহলে কেন ইউজ করবেন? এটা অন টাইম কাজ করার জন্য, 1-2 ঘন্টা বা 4-5 ঘন্টা বা একদিনের জন্য, বা কোনো একটা প্লাগ ইন বা কোনো একটা ফাংশন আপনি ট্রাই করে দেখতে চাচ্ছেন বা কাজ হচ্ছে কিনা, কোনো একটা ফাংশনে কাজ করতে চাচ্ছেন, বা সেটা শেখার পারপাসে এবং অন টাইম কাজ করার জন্য আপনারা এই সাইটটা ইউজ করবেন। তো জাস্ট আমি যদি এইখানে অ্যাগ্রিতে ক্লিক করার পর যদি সেট it up এইখানে ক্লিক করি, তাহলে পাসওয়ার্ড ছাড়াই, log in password, email information ছাড়াই ডিরেক্টলি কিন্তু ওয়ার্ডপ্রেস ব্যাকএন্ডের অ্যাক্সেস আমরা পাবো। তো আমরা এখানে জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার পর 2-3 সেকেন্ডের মধ্যেই আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে যাবে। দেখেন আমরা কিন্তু এখন অ্যাক্সেস ইট নাও থেকে যদি ক্লিক করি তাহলে কিন্তু ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে চলে যাব। দেখেন ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে কিন্তু চলে আসছে। আর এখানে দেখেন কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আমাদের এই সাইটটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে 2 দিন, অর্থাৎ 48 ঘন্টা পর আমাদের এই সাইটটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এখন কথা হইলো আমরা যদি এটাতে কিছুক্ষণ কাজ করার পর আমরা চাচ্ছি যে আবার মনে করেন এখন মনে করেন সকাল, তো সকাল 11টা বাজে, তো এখন কিছুটা কাজ করলাম, আমি রাত্রে আবার কিছুটা কাজ করব, পরবর্তীতে আবার এই সাইটে লগ ইন করবো কিভাবে?
আমি তো সাইট কেটে দিলে তখন এখানে আসবো কীভাবে? তো এর জন্য আপনারা কি করবেন, এই যে অ্যাডমিন এরিয়া ইউআরএল, আপনারা এই ইউআরএলটাকে কপি করে রাখবেন বা অথবা লগ ইন ডিটেলস কপিতে ক্লিক করলে সব ডাটাগুলো কপি হয়ে যাবে। দেন আমি যদি নোটপ্যাডে এসে এখানে পেস্ট করে দেই, তাহলে দেখেন admin URL, user name, password, এটা দিয়ে কিন্তু আমি 48 ঘন্টার মধ্যে যে কোনো টাইমে ঢুকে কিন্তু আমার সাইট আমি দেখতে পারবো। তো আপনারা ফার্স্ট এসে আপনারা কপিতে ক্লিক করে আপনারা ডাটাগুলো কপি করে রেখে দেবেন, যে এখানে ইউজার নেম, পাসওয়ার্ড, এরপর হচ্ছে অ্যাক্সেস ইউআরএল, অ্যাডমিন ইউআরএল। তো দেন আমি ওকে গট ইটে ক্লিক করতেছি, এরপরে কিন্তু সব ধরনের কাজ এই ব্যাকএন্ড থেকে করা যাবে। তো আশা করি আপনারা এটাও বুঝতে পারছেন টেস্টি ডাব্লিউপি কেন ইউজ করবেন। আর প্যানথিয়ন হচ্ছে এটা লং টাইম থাকবে, 1-2 বছর 3 বছর আপনি চাইলে সাইট লাইভ রাখতে পারবেন। আর টেস্টি ডাব্লিউপি সর্বোচ্চ 48 ঘন্টা, এরপরে কিন্তু সাইট অটোমেটিক ডিলিট হবে। এরপর হচ্ছে লোকাল সার্ভার। লোকাল সার্ভার আপনি এটাতে তৈরি করলে আপনার যতদিন কম্পিউটার আছে ততদিন আপনি চাইলে রাখতে পারবেন। আপনি যতদিন পর্যন্ত ম্যানুয়ালভাবে ডিলিট না করতেছেন, অফ না করতেছেন, ততদিন পর্যন্ত আপনার সাইটটা থাকবে। বাট এই সাইটটা অন্য কোনো কম্পিউটার থেকে দেখা যাবে না। আমি টেস্টি ডাব্লিউপি থেকে যদি সাইট তৈরি করি, সেটার যদি লিঙ্ক আমি অন্য ফ্রেন্ড সার্কেলকে দেই, তারা কিন্তু সাইটটা ভিজিট করতে পারবে, দেখতে পারবে। প্যানথিয়নের মাধ্যমেও যদি আমরা সাইট তৈরি করি, সেটার যদি সেই ইউআরএল এর লিঙ্কটা যদি আমার ফ্রেন্ডকে দেই, সে কিন্তু ভিজিট করতে পারবে। বাট লোকাল সার্ভারে যদি আমরা তৈরি করি, সেটার লিঙ্ক যদি আমার ফ্রেন্ড সার্কেল কারো কাছে শেয়ার করি, সেটা কেউই দেখতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া বা আমার কম্পিউটারে ছাড়া। আমার কম্পিউটারে যে কোনো ব্রাউজারে আমি ওপেন করে দেখতে পারবো, বাট আমার ফ্রেন্ড সার্কেল অন্য কোনো ডিভাইসে সেটা দেখা যাবে না। আশা করি বুঝতে পারছেন। তো এটা বড় বড় প্রজেক্ট বা নিজে প্র্যাকটিস করার জন্য ইউজ করবেন। তো এখন 3 নাম্বার মেথডে আসি, লোকাল সার্ভার আমরা কিভাবে এখন আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারি। তো আশা করি এগুলার আর প্রয়োজন নাই, এগুলা কেটে দেই। তো লোকাল সার্ভারে করার জন্য আমরা এটা হচ্ছে আমাদের ইউআরএল হবে লোকাল হোস্ট। তো লোকাল হোস্ট লিখে আমরা যদি সার্চ করি এইভাবে, তো আমাদের সাইট এখন কেমন সেটা আমরা দেখতে পারবো। আমাদের এখানে কোনো সাইট ওপেন হচ্ছে না, মানে আমাদের কোনো সাইট বা সার্ভার রান করা নাই। তো এখন এইখানে এই লোকাল হোস্টে ক্লিক করলে আমাদের সাইট ওপেন হবে, ডিজাইন ওপেন হবে। সেটা করার জন্য আমাদের কিছু সফটওয়্যারের প্রয়োজন হবে। তো ফার্স্ট সফটওয়্যার হচ্ছে জাম্প। তো জাম্প লিখে সার্চ করলে আপনি ওয়েবসাইট পাবেন, এটা ওপেন করবেন। ওপেন করার পর এইখানে আপনি যদি আসেন উইন্ডোজের জন্য, এখানে ক্লিক here ডাউনলোডে ক্লিক করবেন, অথবা আপনি ডিরেক্টলি এইখানে ক্লিক করতে পারেন উইন্ডোজে। আর যদি আপনার বিভিন্ন ভার্সন আছে, যদি লিনাক্সের হয় লিনাক্সের জন্য ডাউনলোড করবেন, বিভিন্ন ভার্সনের এখানে আছে। তো এইখানে আসার পর এইখানে এই যে দেখেন, ক্লিক করলে অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যাবে, আপনাকে কোথাও আর কিছু করতে হবে না। 150 এমবির এটা। তো এটা মেবি আমার এখানে ডাউনলোড করা আছে কিনা আমি যদি একটু দেখি, তো আমার এখানে অলরেডি ডাউনলোড করা এবং ইনস্টল করা আছে। তো আমি আপনাদের ইনস্টল করেই দেখাবো নাকি? তো আমি আগেরটা আনইনস্টল করে ফেলি, একদম প্রথম থেকে আপনাদেরকে দেখাই। এটা ইনস্টল হোক, আমরা এর মধ্যে এটাকে আনইনস্টল করে ফেলি। সরি, এটা ওয়েব থেকে দেখাচ্ছে, এটা আমার এখানে নাই, আমার ডিভাইসে নাই, আনইনস্টল করাই আছে। এটা সার্চ করার পর ওয়েব থেকে দেখাচ্ছে, সার্চ ফর ওয়েব। তো আমাদের জাম্প সফটওয়্যার প্রায় ইনস্টল প্রায় কমপ্লিট।
তো এরপরে জাস্ট আমরা এটাকে ওপেন করব। তো আমরা ফোল্ডারেও যাইতে পারি, ফোল্ডার থেকেও আমরা এটাকে ওপেন করতে পারি অথবা ডিরেক্টলি আমরা ওপেন করতে পারি। তো এখানে আসার পর জাস্ট এটাকে ডাবল ক্লিক করব, এরপর ইয়েজে ক্লিক করব, এরপর আমরা ওকে দিয়ে দিচ্ছি, এরপর নেক্সটে ক্লিক করব। এইখানে কোনো কিছু সিলেক্ট করা লাগবে না অথবা আনসিলেক্ট করা লাগবে না, ডিরেক্ট। এরপর এখানে ফোল্ডার সিলেক্ট করবেন অথবা ম্যানুয়ালভাবে সিলেক্ট করতে পারেন অথবা ডিফল্টভাবে যেভাবে আছে এভাবেই রাখবেন। তো এভাবে রাখাটা বেস্ট। জাম নামে ফোল্ডার ক্রিয়েট হবে এবং ওই ফোল্ডারের ভিতরেই সমস্ত ফাইল ইনস্টল হবে। তো এভাবে রাখার পর জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবারও নেক্সট, আবারও নেক্সট। এইখানে আনপ্যাকিং হবে সমস্ত ফাইলগুলি। তো এখানে 3 থেকে 4 মিনিটের মতো ওয়েট করবেন। তো এরপর অ্যাপাচি সার্ভার, এটা হয়তো এরকম আপনার অ্যালাউ চাইতে পারে আবার নাও চাইতে পারে, তো আমি এটা অ্যালাউ করে দিচ্ছি। এরপর এখানে আবার ওই ক্রিয়েটিং আনইনস্টলার ইয়া হচ্ছে 75%, এটা 100 হয়ে গেলে আমাদের ফাইল ওপেন হবে। তো এখন বলতেছে আমরা কন্ট্রোল প্যানেল ওপেন করতে চাই কিনা। যদি আমরা এখনই কন্ট্রোল প্যানেল ওপেন করতে চাই ডিরেক্ট, তাহলে টিক মার্ক থাকবে, আর আপনি যদি পরে ওপেন করতে চান তাহলে এটা উঠায় দেবেন। তো আমরা ফিনিশে ক্লিক করতেছি, অটোমেটিক কন্ট্রোল প্যানেল কিন্তু ওপেন হবে। তো আমার অটোমেটিক কন্ট্রোল প্যানেল ওপেন হয়ে গেছে। এখন জাস্ট আমরা কি করবো, যে অ্যাপাচি আছে এবং মাইএসকিউএল আছে, এখান থেকে আমরা এই দুইটার স্টার্টে আমরা ক্লিক করে দেব। আমরা এখানে আবার অ্যালাউ করে দিচ্ছি, অ্যালাউ করে দেই। তো আমরা আবার অফ করে দেখাচ্ছি। এখানে যে অ্যাপাচি এবং মাইএসকিউএল এই দুইটাকে জাস্ট অন করে দিবেন। অন করার পর যদি আমরা এটাকে কেটে দেই, যদি কেটে দেওয়ার পর আপনি আবার এটা কোথায় পাবেন, আপনি যদি এখানে সার্চ করেন জাম লিখে, তাহলেই কিন্তু এটা পাবেন, ওপেন করতে পারবেন। তো এখানে দেখেন আমার এটা কিন্তু ওপেনই আছে। তো এখান থেকেও যদি আপনি ক্লোজ করে দেন, মাইনাস করে দেন, এটা কিন্তু ওপেনই থাকবে সার্ভার। আর এটা অফ করে দিলে কিন্তু আপনার সাইট অফ হয়ে যাবে, আপনার ওয়েবসাইট কিন্তু দেখা যাবে না। তো এখন আমরা এটাকে এভাবে রাখি, রাখা অবস্থায় আমরা একটু যদি সাইটে যাই, এইখানে আসার পর আমরা এখন যদি আমরা একটু রিফ্রেশ দিই, দেখেন এখন কিন্তু জাম নামে একটা অ্যাপাচি মানে ওপেন হচ্ছে, ড্যাশবোর্ড ওপেন হচ্ছে। এইখান থেকে আমরা পিএইচপি মাই অ্যাডমিনে যাইতে পারবো আমরা যদি ক্লিক করি। তো দেখেন পিএইচপি মাই অ্যাডমিনের অ্যাক্সেস পাইতেছি। তো এখন পরবর্তী আমাদের কাজগুলো কি, এখন আমাদের কি করতে হবে? তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা তো ওয়ার্ডপ্রেস ইনস্টল করব। তো এর জন্য আমাদের ওয়ার্ডপ্রেস ডাউনলোড লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনি ওয়ার্ডপ্রেসের মেইন ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর এখানে দেখেন ডাউনলোড ওয়ার্ডপ্রেস, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কিন্তু ওয়ার্ডপ্রেসটা ডাউনলোড হবে। তো ওয়ার্ডপ্রেস ডাউনলোড হওয়ার পর যেটা করতে হবে, ফাইলে যাবেন। তো আমি এখন আপাতত এটা মিনিমাইজ করি। তো এখানে ফাইল থেকে আমরা এই যে ডাউনলোডে এখানে আমাদের যে ওয়ার্ডপ্রেসটা ডাউনলোড হয়েছে এটাকে আমরা আনজিপ করব। আমরা উইনরার দিয়ে আনজিপ করতে পারি বা ডিফল্টভাবে আমরা ইয়া দিয়ে আনজিপ করতে পারি। তো এটা আনজিপ হয়ে গেছে। তো আনজিপ হওয়ার পর ফোল্ডারটা ওপেন করবেন। এখানে আমরা আনজিপ হওয়ার পর এই যে ফোল্ডারটা, এটা ওপেন করলাম। ওপেন করার পর দেখেন ওয়ার্ডপ্রেসের ডিফল্টভাবে অনেকগুলো এখানে ফাইল আছে।
তো এই ফাইলগুলো আমাদের কপি করতে হবে। ফার্স্ট আমরা এগুলোকে কপি করি কন্ট্রোল সি দিয়ে অথবা রাইট বাটন ক্লিক করে আপনি কপি করতে পারেন। এরপর আমরা আবারই this is PC open করি, এখানে আরেকটা উইন্ডো ওপেন করি। দেন এইখান থেকে এবার যে লোকাল ডিস্কে যাব, লোকাল ডিস্কে যাওয়ার পর যে জাম নামে দেখবেন একটা ফোল্ডার আছে। তো সফটওয়্যারটা ইনস্টল, জাম ফোল্ডার, জাম সফটওয়্যারটা ইনস্টল করার পর অটোমেটিক এই ফোল্ডারটা তৈরি হয়। তো এটাকে ওপেন করবেন, করার পর এইখান থেকে দেখবেন htdocs নামে একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারটাকে ওপেন করবেন। তো এটাকে ওপেন করার পর এইখানে একটা ফাইল নেম ক্রিয়েট করবেন, যে নামে ক্রিয়েট করবেন সেই নামে কিন্তু আপনার ওয়েবসাইটের ইউআরএল, ডিরেক্টরি ইউআরএল তৈরি হবে। তো এখানে আমরা নিউতে ক্লিক করে একটা ফোল্ডার তৈরি করতেছি। অবশ্যই htdocs-টা ওপেন করার পর এইখানে এসে একটা ফোল্ডার তৈরি করবেন। তো আমি এখানে সুবহান দিচ্ছি, অবশ্যই স্পেস ছাড়া এখানে লিখবেন। তো সুবহান দিয়ে দিলাম। আমি আবারই দেখাচ্ছি, this is পিসি থেকে আমরা লোকাল ডিস্কে যাব, লোকাল ডিস্ক থেকে আমরা জাম নামে ফোল্ডারটা ওপেন করব, এরপর htdocs ফোল্ডারটা ওপেন করব, দেন এইখানে একটা ফোল্ডার ক্রিয়েট করব। তো অলরেডি আমি সুবহান নামে ফোল্ডার ক্রিয়েট করছি। দেন এটাকে ওপেন করি। ওপেন করার পর এইখানে যে ফাইলগুলোকে কপি করলাম, এই কপি ফাইলগুলো এইখানে পেস্ট করে দিব। তো পেস্ট করার পর এখানে ফাইলগুলো চলে আসছে, এখন আর এটা প্রয়োজন নাই। তো এখন আমাদের যেটা করতে হবে, আমরা এখন ব্রাউজারে যাই। ব্রাউজারে যাওয়ার পর আমরা যদি এখন লোকাল হোস্ট লেখার পর ফ্ল্যাশের পরে যদি আমার ওই ফোল্ডারের নামটা দেই, যে নামে আমি ফোল্ডার ক্রিয়েট করছি সুবহান নামে, তো সুবহান নাম দেওয়ার পর যদি আমরা এন্টার করি তাহলে কিন্তু ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডের ইয়া চলে আসবে, ইনস্টলের প্রসেস চলে আসবে। তো এটা আসার পর জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে বলতেছে ডাটাবেস নেম দিতে হবে, database user name, database password, database host. তো এইগুলো কোথায় পাবেন? তো এখন তো আমাদের ডাটাবেস তৈরি করা লাগবে। তো ডাটাবেস তৈরি করার জন্য আপনারা কি করতে পারেন, এইখানে যে কন্ট্রোল প্যানেলটা আছে আপনারা এখানে জাম লিখে সার্চ করবেন। তো জাম্পের যে কন্ট্রোল প্যানেল সেটা আনার পর এইখান থেকে দেখেন এই যে মাইএসকিউএল, এটা হচ্ছে ডাটাবেস, এই ডাটাবেসের অ্যাডমিনে ক্লিক করবেন। অথবা আপনি যদি এখানে লোকাল হোস্ট ক্লিক করেন, লোকাল হোস্ট লেখা শুধু লোকাল হোস্ট লিখবেন। তো লোকাল হোস্ট লিখে সার্চ করার পর এইখানে দেখেন PHP মাই অ্যাডমিন নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করার পর এইখান থেকে নিউতে ক্লিক করার পরেও কিন্তু আপনি ডাটাবেস ক্রিয়েট করতে পারেন। আমি যদি এখানে কেটে দিয়ে আমি যদি কন্ট্রোল প্যানেল থেকে অ্যাডমিনে ক্লিক করি এই মাই স্কুলের, তো সেমভাবে কিন্তু সেম জায়গায় নিয়ে যাবে। তো আপনি দুইভাবেই যাইতে পারেন। তো নিউতে ক্লিক করলাম, নিউতে ক্লিক করার পর এখানে ডাটাবেস একটা নাম দেই। তো আমি এখানে সুবহান নামেই নাম দিচ্ছি। তো আপনি এখানে যে কোনো নাম দিতে পারেন। অবশ্যই এই নামটা, যে নামটা দিবেন সেটাকে কপি করবেন, দেন ক্রিয়েটে ক্লিক করবেন। তো আমাদের কিন্তু সুবহান নামে একটা ডাটাবেস ক্রিয়েট হয়ে গেছে। এরপর যদি আমরা এখন এখানে আসি ওয়ার্ডপ্রেসের এখানে, দেন লেটস গোতে ক্লিক করব। এরপর এখানে ডাটাবেসের নামটা দিতে হবে, ডাটাবেসের নাম সুবহান। এরপর ইউজার নেমটা দিতে হবে রুট।
এরপর পাসওয়ার্ডটা আপনি ব্ল্যাঙ্ক রাখবেন, এখানে পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন নাই। এরপর লোকাল হোস্টই থাকবে, এরপর WP-8ই থাকবে। এইখানে কোনো কিছু করার প্রয়োজন নাই, জাস্ট আপনি এখানে রুট দিবেন। এরপর এখানে ডাটাবেস নেম সুবহান দিবেন। ডিফল্টভাবে আপনি যতবারই আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করেন না কেন ডিফল্টভাবে ইউজার নেমটা রুট দিয়ে রাখবেন। এরপর ডাটাবেস যেটা ক্রিয়েট করবেন সেই ডাটাবেসের নামটা এখানে দিয়ে দেবেন। এরপর সাবমিটে ক্লিক করবেন, দেন রান the installation এখানে ক্লিক করবেন। এরপর আমাদের এখন ওয়ার্ডপ্রেসে লগ ইন করার জন্য, ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে লগ ইন করার জন্য বা ওয়ার্ডপ্রেসের সাইট টাইটেল দিবেন। এরপর লগ ইন করার জন্য আমি সুবহান 1 2 দিচ্ছি। এরপর পাসওয়ার্ড এটাই রাখতেছি, আর পাসওয়ার্ডটাকে কপি করে নেই। এরপর ইউজার নেমটাকেও কপি করে নেই। এরপর এখানে একটা ইমেল দিয়ে দিবেন। দেন সেমভাবে সার্চ ইঞ্জিন অফ রাখবেন না অন রাখবেন, আমরা যেভাবে প্যানথিয়ন সাইটে আমরা দেখছিলাম সেমভাবেই। তো এরপর ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করবেন। এরপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এইখানে আমি ইউজার নেমটা দিয়ে দিলাম। এরপর পাসওয়ার্ডটা যেটা কপি করছি সেই পাসওয়ার্ডটা দিয়ে দিই। দেন লগ ইনে ক্লিক করি। তো লগ ইনে ক্লিক করলেই কিন্তু আমরা ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে চলে যাব। তো আমরা ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে চলে আসছি। তো আমরা তিনটা মেথড দেখালাম, প্যানথিয়ন, এরপর টেস্টেড WP, এরপর লোকাল সার্ভার। তিনটা মেথডের মধ্যে যে মেথডটা আপনার জন্য কার্যকরী মনে হবে সেটাই আপনি ইউজ করতে পারেন। প্রত্যেকটা সাইট দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, তবে এক একটার বেনিফিট কিন্তু এক এক রকম। আমি আবারও যদি বলি, প্যানথিয়ন সাইট দিয়ে আপনি লং টাইম সাইট লাইভ রাখতে পারবেন, আর টেস্টি WP এটা সর্বোচ্চ 48 ঘন্টা লাইভ রাখতে পারবেন, এবং লোকাল সার্ভার এটা আপনি আপনার ডিভাইস যতদিন আছে আপনি যতদিন এই জাম্প সফটওয়্যারের মাধ্যমে কন্ট্রোল প্যানেল ওপেন রাখবেন বা চালু রাখবেন, অন রাখবেন, ততদিনই আপনার সাইট কিন্তু শো করবে। তো আপনি যে কোনো মেথড ইউজ করতে পারেন। তো এরপরের ভিডিওতে আমরা দেখব কিভাবে পেইড Domain Hosting কিনবেন, বাই করবেন, বিকাশ নগদের মাধ্যমে কিভাবে Domain Hosting কিনবেন কম প্রাইসে, কিভাবে কার্ডের মাধ্যমে কম প্রাইসে কিনবেন। তো এই প্রসেসগুলো দেখব, দেন কিন্তু আমরা ওয়ার্ডপ্রেসের কাজগুলো শেখা শুরু করব।